ভাই, কি কাপড় বিক্রি করেন আপনারা? প্যান্ট পিস, শার্ট পিস কি পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন? খুচরা বিক্রি করেন। এখানে কিন্তু নবাববাড়ি গেট দিয়ে প্রবেশ করলাম, এখানে কিন্তু এরা কিন্তু খুচরা বিক্রি করে। ভাই, কি কি জিনিস বিক্রি করেন আপনারা? লুঙ্গি, গামছা, এগুলো কি সব মানে পাইকারি? আচ্ছা আচ্ছা, এই তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রমাণ পেয়ে গেলেন, এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি বাজার। বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইসলামপুর কাপড়ের বাজারে। আজকে ইসলামপুরের কাপড়ের বাজারটি দেখাবো আপনাদেরকে। এটি একটি পাইকারি কাপড়ের বাজার। কি কি কাপড় পাওয়া যায় এখানে সবকিছু কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। আর বন্ধুরা, এখানে কিভাবে আসবেন লোকেশনটি আমি আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যদি কেউ ঢাকার দিক থেকে আসতে চান তাহলে কিন্তু বাবুবাজার ব্রিজ হয়ে আসতে পারবেন। বাবুবাজার ব্রিজ থেকে সিঁড়ি দিয়ে নেমে এরপরে কিন্তু মিটফোর্ড হয়ে আপনার ইসলামপুরে প্রবেশ করতে হবে। আর হচ্ছে আপনার যদি ওই পাশ দিয়ে গুলিস্তান থেকে কেউ আসেন ভিক্টোরিয়া পার্কের ওই পাশ দিয়ে, তাহলে কিন্তু ওই পাশ দিয়েও ঢুকতে পারবেন ইসলামপুর হয়ে। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, আমি দেখাই আপনাদেরকে ইসলামপুর পাইকারি কাপড়ের বাজার। বন্ধুরা দেখুন, এই যে এটাই হচ্ছে ইসলামপুর কাপড়ের বাজার। এই যে আপনার বিভিন্ন ধরনের কাপড় কিন্তু এখানে পাওয়া যায়। কি কি পাওয়া যায় এই দোকানে আমি একটু জিজ্ঞেস করি। ভাই, কি কি বিক্রি করেন আপনারা? থ্রি পিস, সব থ্রি পিস। এই দোকানটিতে কিন্তু সব থ্রি পিস বিক্রি করা হয়। আর এই পাশে কিন্তু আপনার শাড়ি, লুঙ্গি সবকিছু বিক্রি করা হয়। এই যে এখানে কিন্তু আপনারা কি কি জিনিস বিক্রি করেন? শাড়ি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু শাড়ি, আর ওই পাশে দেখলাম আমরা থ্রি পিস। তো এরকমটাই কিন্তু আপনার যে ইসলামপুরে যে কাপড়ের বাজার, পাইকারি বাজার, এটি কিন্তু ইসলামপুর কাপড়ের বাজারটি কিন্তু দ্বিতীয় বৃহত্তম বাজার। আপনার এখানে সমস্ত কাপড় কিন্তু আপনার পাইকারি বিক্রি করা হয়। এই যে দেখুন, অনেক বড় বড় মার্কেট কিন্তু। এই যে আমি দেখাই আপনাদেরকে, দেখুন আপনারা বিভিন্ন ধরনের কিন্তু এই পাশে শাড়ি দোকান, শাড়ির দোকান দেখতে পাচ্ছি আমরা। আবার এই পাশে কিন্তু থ্রি পিস, এগুলি সব কিন্তু থ্রি পিস, থ্রি পিসের বড় বড় দোকান কিন্তু এখানে। আর আবার সামনের দিকে আপনাদেরকে দেখাই বিভিন্ন ধরনের কিন্তু আপনার জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়। আর এই পাশে কিন্তু আমরা আরো একটি দোকান দেখব যে এই দোকানটিতে কি কি জিনিস বিক্রি করে। ভাই, কি কি জিনিস বিক্রি করেন আপনারা? লুঙ্গি, গামছা, এগুলি কি সব মানে পাইকারি? আচ্ছা আচ্ছা, এই তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রমাণ পেয়ে গেলেন, এটা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি বাজার, কাপড়ের পাইকারি বাজার একেবারে। এরা কিন্তু পাইকারি সবকিছু বিক্রি করে। এখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু চলে যায় আপনার এই কাপড়গুলো। এরপরে কিন্তু অন্যান্য দোকানদাররা কিন্তু যার যার বাজারে কিন্তু বিক্রি করে থাকে আপনার এই কাপড়গুলো।
আপনার বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র এই ইসলামপুর কাপড়ের বাজারে কিন্তু পাইকারি বিক্রি করে থাকে এরা। এই যে একটি দোকান, এটাও কিন্তু কাপড়ের দোকান। আবার দেখায় আপনাদেরকে বিভিন্ন ধরনের কাপড় কিন্তু এখানে বিক্রি করে। এই যে সুন্দর সুন্দর দোকান কিন্তু এই ইসলামপুর কাপড়ের বাজারে আমরা দেখতে পাচ্ছি। আপনার অনেক বড় কিন্তু এই বাজারটি, যে চিন্তা করা যায় না। আপনার একটি ভিডিওতে দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না এই পুরো বাজারটি। দেখাই আপনাদেরকে যে এটিও কিন্তু কাপড়ের দোকান। এই যে আপনার ঝুলিয়ে রেখেছে এখানে বিভিন্ন ধরনের কাপড়। আবার অনেক বড় বাজার কিন্তু, আমি দেখাই আপনাদেরকে। এই যে এটাও হচ্ছে থ্রি পিসের বাজার, থ্রি পিসের দোকান আপনার। তারপরে আপনার এই পাশে এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে রাজীব লুঙ্গি, রাজীব লুঙ্গি এখানে একটু যাব, এরা কিভাবে বিক্রি করে আপনাদেরকে একটু আমি জানাই। ভাই, আপনারা কি শুধু লুঙ্গি বিক্রি করেন? লুঙ্গি গামছা এগুলি পাইকারি বিক্রি করেন? হ্যাঁ, এখানে কিন্তু এই ইসলামপুর কিন্তু এই কাপড়ের বাজারে কিন্তু সব কিন্তু পাইকারি কিন্তু বিক্রি করে থাকেন এরা। এই যে দেখুন আরো একটি দোকান, এই যে আপনার কাপড়ের দোকান, এই যে এটি কিন্তু কাপড়ের দোকান। ভাই, আপনারা কি কি জিনিস বিক্রি করেন? কি কি জিনিস বিক্রি করেন? শাড়ি কাপড়? আচ্ছা আচ্ছা, আর পাইকারি বিক্রি করেন? সবগুলো কিন্তু পাইকারি আপনার এখানে। আমি দেখাই আপনাদেরকে। আর ওই পাশে একটি দোকান কিন্তু দেখাবো, এখানে কিন্তু আপনার সব কিন্তু অন্যরকম কাপড় দেখতে পাচ্ছি আমি। আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে নিয়ে যাব এই পাশে। এই পাশে কিন্তু সব অন্যান্য কাপড়। আপনারা কি কাপড় বিক্রি করেন? পলিস্টার, সব হোলসেল, সব হোলসেল কিন্তু বিক্রি করে। এখানে কিন্তু সব পলিস্টার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দোকানের নামটা একটু বলুন। HS corporation, HS corporation. এটি কিন্তু পলিস্টার কাপড়ের একটি দোকান, এরাও কিন্তু হোলসেলে বিক্রি করে। এটি কিন্তু ইসলামপুর কাপড়ের বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি আমি, যে এত বড় বাজার আপনি চিন্তা করতে পারবেন না। এটা আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে যে একটি ভিডিওতে শেষ করা যাবে না, কেন অত বড় করে ভিডিও বানালে কেউ দেখবেও না, আর এই বাজারটি আমি শেষও করতে পারবো না, যে এত বড় একটি বাজার। আবার কিন্তু চলে এসেছি ইসলামপুরে। এটি হচ্ছে নবাববাড়ি গেট। এই যে দেখুন নবাববাড়ি গেট, ঠিক আগের দিনের একেবারে কিন্তু ইট দিয়ে তৈরি করা ছিল। এখানে একটি গেট এখনো আছে, বিভিন্ন ধরনের অ্যাড দিয়ে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। এই যে এই পাশে কিন্তু আপনাদেরকে দেখাই, এই নবাববাড়ি গেট দিয়ে কিন্তু প্রবেশ করলে আপনার অনেক কাপড়ের দোকান এখানেও কিন্তু। আমি একটু আপনাদেরকে একটু অন্যরকম জিনিস দেখাই। ভাই, কি কাপড় বিক্রি করেন আপনারা? প্যান্ট পিস, শার্ট পিস কি পাইকারি বিক্রি করেন না খুচরাও বিক্রি করেন? খুচরা বিক্রি করেন। এখানে কিন্তু নবাববাড়ি গেট দিয়ে প্রবেশ করলাম, এখানে কিন্তু এরা কিন্তু খুচরা বিক্রি করে। দেখুন আপনারা, এটাও কিন্তু অনেক বড় একটি মার্কেট আপনার এই ইসলামপুর মার্কেটে। কিন্তু আপনার এই নবাববাড়ি গেট দিয়ে প্রবেশ করার পরে কিন্তু এরকমটাই দেখলাম। এখানে কিন্তু শার্ট পিস, প্যান্ট পিস, আপনার থ্রি পিস সবকিছুই কিন্তু এই ইসলামপুর বাজারে কিন্তু আপনার পাওয়া যায়। এরা কিন্তু আবার এখানে কিন্তু নবাববাড়ি গেটের ভিতরে কিন্তু এরা খুচরা বিক্রি করে। আবার একটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য কিছু কাপড়ের দোকান। এই সামনে কিন্তু আপনার অন্য ধরনের একটি দোকান দেখতে পাচ্ছি। ভাই, কি জিনিস বিক্রি করেন আপনারা? থ্রি পিস কি হোলসেল পাইকারি বিক্রি করে এরা কিন্তু আপনার এখানে। আর সবাই কিন্তু এই মেইন রোডে যে যত দোকান আছে সব কিন্তু আপনার পাইকারি দোকান। আর ভিতরে আমরা প্রবেশ করেছিলাম নবাববাড়ি গেট দিয়ে, ওখানে কিন্তু আমরা কিন্তু কিছু খুচরো দোকান ওখানে দেখেছি। ওরা কিন্তু pant piece, shirt piece, three piece সবকিছুই ওরা বিক্রি করে, কিন্তু খুচরো বিক্রি করে। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ব্লগে।